প্রার্থনা করতে হবে আল্লাহ তালার দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলহিম সাল্লাতাম তারা উভয় আল্লাহ রব্বুল আলমিনের কাছে এমন একটা বয়সে এসে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান হওয়ার কথা নয় আল্লাহ তালা তাদেরকে সেই সময় সন্তান দিয়েছিলেন এবং কোরআনে কারিমে তাদের সেই দোয়ার ফর্মেট উল্লেখ করে দিয়েছেন আমরা যদি সে ফর্মেটের দোয়া আল্লাহ তালার কাছে অনবরত পেশ করতে থাকি নিবেদন করতে থাকি ইনশা আল্লাহ সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ আমাদেরও দূর হবে এবং নেক সন্তান আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ বিদ্যা

অপর যে দোয়াটি সুরে আম্বিয়াতে বর্ণিত হয়েছে সেটি ছিল অত্যন্ত মর্মস্পর্শী এবং হৃদয়গ্রাহী সে দোয়ার ভাষ্য ছিল এই নিফারদা যার অর্থ হলো হে আমার প্রতিপালক হে আমার রব আপনি আমাকে একা ছেড়ে দিবেন না অর্থাৎ নিঃসন্তান আমাকে রাখবেন না আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী আল্লাহ নবী ইব্রাহিম আলাহ আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন কোরআন কারিমে সেটি আল্লাহ তারা উল্লেখ করেছেন ছোট্ট একটি দোয়া সুরায় সফাতের একশত নম্বর আয়তে দোয়াটি বর্ণিত হয়েছে সে দোয়ার ভাষ্য ছিল এই রব্বি হাবলি মিনা সলে হেই যার অর্থ হল হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন এর মাধ্যমে তিনি আল্লাহ তালার তরফ থেকে ইসমাইল আলি সালাতামের মতো নেক সন্তান লাভ করেছিলেন জাকাই আলি সালাতামের যে দুটি দোয়া আমরা উল্লেখ করেছি তার মাধ্যমে তিনি আল্লাহ তালার কাছ থেকে ইয়াহাই আলি সালাতামের মতো নেক সন্তান লাভ করেছিলেন প্রিয় দর্শক তাহলে নেক সন্তান লাভের জন্য দুজন নবী থেকে তিনটি দোয়া আমরা শিখলাম জানলাম সে দোয়াগুলো আমরা যে কোনো সময় বিশ্বাসী করে পাঠ করতে থাকবো ইনশাল্লাহ সে সাথে চতুর্থ যে দোয়ার কথা বলবো সেটি বর্ণিত হয়েছে সুরে ফোর কানের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ রব আলমিন সেখানে দোয়ার যে ভাষ্য আমাদেরকে নিজে শিক্ষা দিয়েছেন সেটি হলো অরব্বানা হাবলানাতে আয়ুন ও না আলহ আলীল মুতাকিন এই মামা যার অর্থ হলো হে আমাদের প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাদেরকে এমন জীবন সঙ্গী এবং এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চক্ষুকে জুড়িয়ে দিবে অর্থাৎ সার্বিকভাবে পারফেক্টনেসের মাধ্যমে তাদের দিকে তাকালে আমাদের নয়ন জোড়াবে এবং আমাদের সকলকে আপনি মুতাকিদের এবং নেককারদের ইমামে পরিণত করে দিন সেই সাথে সহবাসের সময় নবী আলিসাল্লাম যে দোয়া শিক্ষা দিয়েছেন সে দোয়া পাঠ করার মাধ্যমেও আল্লাহ তালার কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন পাঁচ নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলতে চায় সেটি হলো ইস্তেকফার ইস্তেকফারের মাধ্যমে আল্লাহ বলা আলমিন তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন নেক সন্তান করে থাকেন এবং এ বিষয়ে সুরায়নু হের দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহর বলা আলমিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন দর্শক অতএব আসুন আমরা আল্লাহ তালার কাছে নেক্সট সন্তান লাভের জন্য আমি আলী মিস্লামের শেখানো দোয়া এবং সাধারণ যে দোয়া সুরাফর খানের বর্ণিত সে দোয়া বিশেষ করে পাঠ করি এবং সবাশের সময় মা বাবা অবশ্যই আল্লাহ তালার কাছে উভয়ে দোয়া করবেন আবি আলু সুল ইসলামের সে শেখানো দোয়া সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তেক করব এর পাশাপাশি সন্তান না হওয়ার পেছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব